আসসালামু আলাইকুম। বইয়ের একটি নতুন প্রজেক্ট হলো। এখানে দেখুন বইয়ের চারা নিয়ে এসে রাখা হয়েছে। এখানে দেখুন কিভাবে লাগানো হচ্ছে। আপনাদেরকে ফুল প্রসেসিংটা দেখাবো। বইয়ের চারা কি বই নিয়ে আসা হয়েছে এবং কিভাবে লাগাচ্ছে, আপনারা দেখতেই থাকুন। দেখুন এখানে বইয়ের চারা নিয়ে এসে রাখা হয়েছে। এখানে তিন ধরনের বইয়ের আছে। একটা হচ্ছে টক মিষ্টি বইয়ের, একটা হচ্ছে টাঙ্গাইল টক, আরো একটি হচ্ছে রেড কুইন, যেটা লাল রঙের হয়। তিন ধরনের বইয়ের এটা নিয়ে আসা হয়েছে চুয়াডাঙ্গা দর্শনা থেকে। চুয়াডাঙ্গা দর্শনা থেকে গাছগুলো এসেছে। দেখুন এই যে জমি, এখানে গাছ রাখা আছে। আর এখানে যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন এটা জমি। এখানে জমিতে গাছ লাগাচ্ছে। এই যে দেখুন এখানে গাছ রাখা আছে। মোটামুটি আমাদের 10 বিঘা, 10.5 বিঘার প্রজেক্ট এটা। আলহামদুলিল্লাহ। দেখুন এখানে গাছ লাগাচ্ছে, কিভাবে গাছ লাগাচ্ছে আপনাদের সে প্রসেসিংটা দেখাবো। দেখুন এখানে কিছু সার মিশ্রিত আছে এবং প্রথমে খুঁড়ে নেওয়া হয়েছে। সে খুঁড়ে নেওয়ার পর তারা একটু হালকা গর্ত করে সে গাছটা রেখে চারিপাশে মাটি দিয়ে চেপে দিচ্ছে। দেখুন কিভাবে তারা বোরের গাছ লাগাচ্ছে।
সাকিব লাগা ভালোভাবে, ভালো খাইতে হবে বুঝলা।
এখানে দেখুন আমাদের সাকিব, তার মুচকি হাসি মাশাআল্লাহ অনেক সুন্দর। সে কিভাবে গাছ লাগাচ্ছে দেখুন।
না না, ও আসবে, ওদিক থেকে আসবে। এরকম অবস্থা এক ট্যাঙ্কে নিয়ে আসতে হবে সকালে, ট্যাঙ্কে ট্যাঙ্কে আবার চলে যেতে হবে।
এটা হচ্ছে আমাদের বাবুল ভাই,
এক ট্যাঙ্কে নিয়ে আসতে হবে, 10টা 12টা যায় হয়, এদিকে চালেন না।
কিভাবে যত্ন সহকারে কত সুন্দরভাবে গাছগুলো লাগাচ্ছে দেখুন, এবং শেষে চেপে দিচ্ছে।
মাটি ভালো লাগে ভাই, পাবেন এটা যাই বলেন। হ্যাঁ, আপনারা টেনে গেছেন।
দেখুন আলহামদুলিল্লাহ, তারা কত সুন্দরভাবে গাছগুলো লাগাচ্ছে।
হ্যাঁ, মানুষজন চিনবে না এরকম অবস্থা থাকলে বুঝলি। আফসা মফসা থাকবে, ঠিক আছে, যাবে না মানুষজন।
আপনারা দেখুন প্রসেসিং দেখুন কিভাবে তারা গাছগুলো লাগাচ্ছে।
যাই বলেন যাই। 10 দিন আগের দিন হচ্ছে তো দেখা যাক।
আলহামদুলিল্লাহ, কত যত্ন সহকারে সে গাছগুলো লাগাচ্ছে।
সর্বোচ্চ 10 দিন মানে ছুটি কাটতে এই
দেখুন মোটামুটি গাছ লাগানোর জন্য
হ্যাঁ, এগুলো তাদের নিজস্ব ভাবে যাচ্ছে, নিজস্ব কোম্পানি ভাবে।
এটা হচ্ছে আবু তাহের, আমাদের এলাকা থেকেই গাছ লাগানোর জন্য সবাইকে নিয়ে গেছি, যে সবাই একসাথে যেন গাছটা লাগানো হয় তাড়াতাড়ি। দেখুন গাছগুলো একটা করে ফেলে দেওয়া হয়েছে এবং কিছু সার দেওয়া হয়ে গেছে।
সাইড থেকে মাটি তুলে দিয়ে দেবে।
এই যে দেখুন পুরো প্রজেক্টটা হচ্ছে 10.5 বিঘা। দেখুন পুরো দেখাচ্ছে আপনাদেরকে প্রজেক্টটা, দেখতে থাকুন। এটা হচ্ছে 10.5 বিঘা প্রজেক্ট এবং পুরোটাই গাছ লাগা হচ্ছে বড়ই। এখানে টাঙ্গাইল টক, মানে এ টকটা হচ্ছে বেশি টক, মানে টাঙ্গাইল টকটা বেশি টক, টক মিষ্টি হচ্ছে মিষ্টি বেশি টক কম। আর আরেকটা হচ্ছে রেড কুইন, এটা একটা নতুন জাত লাগালাম।
দেখা যাক, ফল যখন হবে তখন দেখতে পাবেন আসলে স্বাদ কতটা। আমরাও খাওয়া হয় নাই, কিন্তু নতুন জাত এটা। তো এখানে তিনটা জাত নিয়ে আসার কারণ হচ্ছে এগুলো হচ্ছে অগ্রিম বইর। আপনি সচরাচর যে বইগুলো পান সেই বইগুলো থেকে এগুলো 1 মাস থেকে 1.5 মাস আগের বইর। আপনার এই বইগুলো শেষ হবে আর ওগুলো শুরু হবে, সেজন্য এই বইটা লাগানো অগ্রিম বইর। অগ্রিম বইয়ের ফলে বইয়ের রেটটাও ভালো পাওয়া যায়। দেখুন তারা কিভাবে লাগাচ্ছে। সেজন্য এখানে তিনটা জাত নিয়ে আসা হয়েছে, জাত নিয়ে আসা হয়েছে কারণ আমি পুরো প্রজেক্টে তিন ধরনের বই লাগালাম, যে বইয়ের জাতটা অগ্রিম হবে বেশি এবং রেট ভালো পাওয়া যাবে। তো আশা করা যায় যে সেই জাতেরটাই পুরো বাগান ঘিরে করে দেবো বা হাঁপাহাঁপি করব। দেখা যাক, সেজন্য তিনটা নিয়ে আসলাম। চারার দাম রেড কুইনটা একটু দাম বেশি, টাঙ্গাইল টকটাও হালকা, আর এই টক মিষ্টি যেটা এটা স্বাভাবিক। টক মিষ্টি রেট হচ্ছে 25 টাকা আমাদের কাছ থেকে নিয়েছে 25 টাকা, এবং পরিবহন খরচ দিয়ে মোটামুটি সামথিং পড়ে গেছে 30 টাকা আপ। আর রেড কুইন যেটা বলছে সেটা 40 টাকা নিয়েছে, 40 টাকা, আর পরিবহন দিয়ে 45 টাকা খরচ পড়ে গেছে, কম বেশি অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে। তারপরে টাঙ্গাইল টক এটা 30-35 টাকা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দরভাবে তারা গাছগুলো লাগাচ্ছে।
এক লাইন দিলে হয়েছে সরি।
ফুল প্রসেসিংটা দেখুন তারা কিভাবে গাছ লাগাচ্ছে, আপনারা দেখতেই থাকুন। মোটামুটি 15 জন আছে, 15 জন মিলে কেউ গাছ লাগাচ্ছে, কেউ মাপ করে দিচ্ছে। ওপাশে দেখুন পুরো প্রজেক্টটা, এই যে দেখুন সবাই কম বেশি গাছগুলো কিভাবে লাগাচ্ছে, দেখতেই থাকুন। আর আবহাওয়া আলহামদুলিল্লাহ, আবহাওয়া খুব ভালো আছে, ঠান্ডা আবহাওয়া, গাছ লাগার পর থেকে আবহাওয়া ভালো আছে।
ये জমি আলা, জমি আলা।
দেখুন
হ্যাঁ।
মাশাআল্লাহ। এটা মোটামুটি 10.5 বিঘার প্রজেক্ট।
জমি।
আপনারা দেখুন এই বড়ই, এগুলো বছরের বড়ই, সামনে এই আর মোটামুটি এখন যে ডালগুলো বাড়বে সেই ডাল থেকে আপনি বড়ই পাবেন। তো প্রথমবার আমাদের অবশ্যই লেট লাগা হয়ে গেছে এক থেকে এক আধ মাস মতো। তো এই গাছ থেকে মোটামুটি আপনার এই সিজনেই 10, 15, 20 এরকম কেজি বড়ই পাওয়া যাবে। তো দেখুন আপনারা, গাছ লাগানো প্রসেসিং, এগুলো গাছ লাগানো হয়ে গেছে। দেখুন কিভাবে তারা গাছ লাগিয়েছে। এই যে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, বড় একটা নতুন প্রজেক্ট করলাম।
এটাই তো মজা।
দেখা যাক, আল্লাহর শুক্রিয়া। দেখা যাক এবারই ফল পাবো, এবং ফল যখন পাবো তখন আপনাদের দেখাবো। তিনটা জাতের যেহেতু রাখেছি, কোন ফলটা অগ্রিম হয়, কোনটা রেট বেশি, কোনটা খেতে মজা। যেহেতু আমাদের টক মিষ্টি ছিল, আমরা জানি টক মিষ্টি বোর্ডটা খেতে অনেক সুস্বাদু। এ বোর্ডটা আপনি খাওয়ার কোনো কমতি নাই, মানে আপনি খেতে পারবেন। এমনি স্বাভাবিক বোর্ড আপনি 10টার বেশি খেতে পারবেন না, কিন্তু এ বোর্ডটা এমন একটা বোর্ড যে ভালোই আপনি খেতে পারবেন এবং খেতে অনেক সুস্বাদু। দেখুন তারা কিভাবে গাছ লাগাচ্ছে, ফুল প্রসেসিংটা আপনাদের দেখালাম। আসসালামু আলাইকুম।